হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি meesho shoping vlog নিয়ে। দেখো আজকের ব্লগে কিন্তু আমি তোমাদেরকে একটা কুর্তা দেখাবো যে আমি এটা কিনেছি ওই 450 রেঞ্জের কাছাকাছি। তো কেমন হয়েছে সেটাই কিন্তু তোমরা পুরোপুরি ভিডিওতে সাথে থাকো, দেখো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর এই জামাটা একদম কটনের ওপরে, জানো তো, কটনের ওপরে জামা। আর দেখো কত সুন্দর করে একদম সিকোয়েন্সগুলো দেওয়া, হ্যাঁ, ছোটো ছোটো ওই প্লাস্টিকের কাঁচ টাইপের ওগুলো আছে, সুতোর কাজগুলো দেখো কত সুন্দর। আর এগুলো কিন্তু একটা প্রিন্টেড ফেব্রিক আর কি। তো যাই হোক, খুবই সুন্দর জামা, তোমরা দেখতে থাকো আর আমার ভিডিও অবশ্যই দেখো।